মাশাআল্লাহ, এই যে পাঙ্গাস মাছটা একদম নদীর টাং পাঙ্গাস মাছ, একটা মাছ হিট করছে মাশাআল্লাহ। আজকে বেশি মাছ পাই নাই বড় ভাই, ঠিক আছে ভাই না ভাই ডাক দিছেও দেখে আসলে মাছটা লাইভ দেখাইতে পারলাম একটা, একটু দূরে ছিলাম, কাটা খাই নয়। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে ভাই বেশি মাছ পাই নাই, অল্প করে মাছ পাইছে। লিঠা আছে, বাচ্চা আছে আর পাঙ্গাস মাছ। আজ বেশি মাছ পাই নাই বড় ভাই মাশাআল্লাহ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম যমুনা নদীর তীরে নটাকোলা ঘাটে। ভাই উঠে বেড়াইছেন, আগে তো ডাক দিবেন না, দাঁড়ান আসতেছি, দাঁড়ান সারায়েন নাকি। একটা মাছ হিট করছে ওইদিকে বড় ভাই, এদিকে একটা মাছ একটা মাছ হিট করছে, পাঙাশ মাছ মাশাআল্লাহ। এই যে পাঙাশ মাছটা একদম নদীর টাং পাঙাশ মাছ, একটা মাছ হিট করছে মাশাআল্লাহ। আজকে বেশি মাছ পাই নাই বড় ভাই, ঠিক আছে ভাই না ভাই ডাক দিছেও দেখে আসলে মাছটা লাইভ দেখাইতে পারলাম একটা, একটু দূরে ছিলাম, কাটা খাই নয়। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে ভাই বেশি মাছ পাই নাই, অল্প করে মাছ পাইছে। লিঠা আছে, বাচ্চা আছে আর পাঙাশ মাছ। আজ বেশি মাছ পাই নাই বড় ভাই মাশাআল্লাহ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি।
একটা মাছ আছে মাশাআল্লাহ, একটা মাছ হিট হয়েছে। হয় সরে থাকো, একটা মাছ হিট হয়েছে।
বাবা কতবার মাছ টান দিছে দেখছেন না?
আপনি সারা দিনে যে এটাই যাওয়া আসছে, লিটে মাছ ধরছে,
কতবার মাছ টান দিছে।
ছোট হলেও টান দিবি।
কিছু করার নাই। লিটে মাছ আসলে
টান লটে না তো।
ছোট একটা লিটে মাছ ধরছে।
বসে বাড়াবেন স্যার।
হুম, একটা হিট হয়েছিল আসলে, ছোট একটা লিটে মাছ ধরছে শুধু। আজকে বরাবরের মতো টোপ আছে হচ্ছে হলুদ বল্লার ডিম, হলুদ বল্লার টোপ আছে। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সুন্দর করে টোপ গেটলো। এই সত্য, এই সবাই যাতো একবার সবাই একবার সাইডা দূরের দেখা যায় না রে,
বাড়ি লাগলি তো এত কম দিলে তো বসে ভালো না।
আরো দূরে যাই। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, এক ধারছে বৃষ্টি কমার পরে আসলে আসলাম আবার বিকাল টাইম, দুই একটা মাছ এখন হিট হইতে পারে। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। শিকারি বড় ভাই মাছ শিকার করতেছে আজও। এই সরো এনতে সরো, ওই যে সিপ দিলি মাথায় এসে লাগবে না, পিছন থেকে সরে দাঁড়াও। দেখা যাক কোন সময় একটা লাইভ হিট করে, সেটাই দেখানোর বিষয় আপনাদেরকে। আসলে বড় ভাই ফেস দেখাইতে না করছে, এই জন্য আসলে সামনে থেকে ভিডিও করতে পারতেছি না, পিছ থেকে ভিডিও করতেছি। দেখা যাক কোন সময় আবার একটা আপনাদেরকে লাইভ হিট দেখাইতে পারি একদম, যে কোনো মুহূর্তে লাইভ হিট হবে একটা।
মাছ শিকার করা আসলে অনেক কঠিন একটা বিষয়, ধৈর্য সহকারে মাছ শিকার করতে হয়। আবার বেরিয়ে দাঁড়ালেন। আসলে আজ কিছুদিন হলো অনেক বৃষ্টি নামতেছে একশো নয়, আর একটা হিট করছিল। আসলে মাছ ওই রকম ভাবে ভাসতেছে না। আজকেও টোপ আছে বরাবরের মতো হচ্ছে বল্লার টোপ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা কী কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার আমার, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। অল্প কিছু ওয়াচ টাইমের দরকার, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। পাঙাশ মাছগুলো ধরতেছে যমুনা নদীতে, বসে কানে বাজাবে না দেখছি না আসে। দেখা যাক আসলে বসে অনেক দূরে অনেক দূরে থ্রো করলো বড় ভাই। দেখা যাক আসলে কোন সময় আবার একটা হিট করে। বেশি দেরি লাগবে না আসলে হিট করতে, যে কোনো মুহূর্তে হিট হবে। এই দূরে যাও, দূরে যাও।
ওই বাহিম এই লঞ্চ।
আষাঢ় মাস চলে, আসলে প্রচুর পরিমাণ বৃষ্টি হয় এই টাইমে, এখনো বৃষ্টি হচ্ছে। আমার আরো অল্প কিছু ওয়াচ টাইম দরকার, সবাই একটু দীর্ঘ সময় দেখে একটু ভিডিওগুলো দেখবেন। দীর্ঘ সময় বলতে আমি দশ মিনিট করে দেখতে বলতেছি না কাউকে, সবাই একটু যদি আপনারা যারা দেখতেছেন আমার ভিডিওগুলো একটু এক দুই মিনিট করে দেখেন তাহলে অনেক উপকার হয় আমার। আসলে একটু উপকারী যদি আপনাদের কাছে না পাই তাহলে আসলে এত খাটনি করে কি করব। বসে আছে শিকারি বড় ভাই, আসলে কোন সময় একটা লাইভ হিট দেখাইতে পারবো সেটারই দেখার বিষয়। আজকেও আসলে চলে আসি যমুনা নদীতে। মাছ প্রচুর পরিমাণ আছে নদীতে, পানি একটু বাড়তে থাকার কারণে মাছও একটু কম কম ধরতেছে, টোপ খেয়ে ফেলছে।
মাছ
আসলে টোপ খেয়ে ফেলছে দেখে
বাজিয়ে বাজারে তো বাজারে ধরে ওই বসেছে পাবদা কাজলি কাজলি
বড় ভাই আসলে ফেস দেখাইতে না করছে, এই জন্য ফেস দেখাইতে পারতেছি না।
মানে আরো খায় না, আদারে টেস্ট মারে।
পরিবেশটা আসলে অনেক সুন্দর। বৃষ্টির জন্য আসলে মাছ মারিয়া শান্তি পাওয়া যাচ্ছে না, প্রচুর পরিমাণ বৃষ্টি, বৃষ্টি থাকার কারণে অনেক দূরে থ্রো করলো বড় ভাই আমাদের। আসলে কোন সময় হিট হবে বলা মুশকিল। এই এই ওদিক থাকো, ওদিক থাকো, যাও।
এতক্ষণ ধরে যদি বসতেই যাবে তাহলে মাছ পাইতে।
যে কোনো মুহূর্তে হিট হবে। একটা টান দিছে ছোট করে। পাঙ্গাস মাছগুলো আসলে সাইজে সব ছোট, এখনো বড় হয় নাই। মাছ একটু কম খাচ্ছে।
প্রচুর পরিমাণ আসলে মাছগুলো আছে, বৃষ্টি হওয়ার কারণে, পানি একটু কম থাকার কারণে মাছ আসলে কোন সময় ধরবে বলা মুশকিল। প্রচুর পরিমাণ মাছ আছে।
যান যাওয়া যাওয়া বা এই যে এই যে বলছে জনের কথা বলছি, এই যে গ্যাপ,
হ্যালো ভাই,
এরা জনের দাম কি? কোনো দাম নেই। এই না, এই সময় যদি নিত আদরের সাথে মাল ধরে নিয়ে পারতো, দশটা দশটা বিশটা, ওই সময় নিয়ে আমরা কাজ করে পারতো।
সর সর
আপনার মাই হাতে আসছিল রে।
আছে না তো, তোরা বসে কাজ থাকিস সবসময়। একটা মাছ হিট হয়েছে না, বাইরে গেছে, মাছ আছে, একটা মাছ হিট হয়েছে। সর সর সর, একটা মাছ হিট হয়েছে মাশাআল্লাহ।
ও নাইম, নাইম,
দেখা যাক কি মাছ, কত বড় মাছ। আই এই যে পাঙাশ মাছ একটা হিট হয়েছে মাশাআল্লাহ। পাঙাশ মাছটা
নাইম,
ছুটে যাবে না ওরা, এটা সাইড দাঁড়া। একটা হিট হয়েছে মাছ, পাঙাশ মাছগুলো উল্টে মধ্যে আসছে নাকি?
না, এসব কাটা হলে জাইরি কাটা
অনেক সময় কাটাও আছে।
না, এ বিদ্যে দিলি পরে জীবন শেষ।
যেটা খানি টাকা
লিখে চলে আসি।
আসুক মাছ দেখবি তো।
কোন কোন জায়গায় হতে
পাঙাশ মাছ তুলো। এই সর, এখন সর সর, এখন যা, সব সর। পাঙাশ মাছ একটা হিট হয়েছিল আসলে, দেখালাম। আরো আগে অনেকগুলো পাঙাশ পাইছে,
ওই হিটটা ফুল দিলি তো একজনের মাথায় বাইরে লাগবে।
মাথায় লাগবে।
ওই যে চ্যাংড়ার লাগিয়ে হাঁটছিল তো।
বিয়ে করে নিয়ে এখনো মেরে যাচ্ছিল।
বারবার কলে কলি পরে এরা শোনে না, এরা এসে
অনেকগুলো মাছ,
হ্যাঁ তোমার কইতেছি না, পিছনে যিনি কিরা খাড়া ছিল।
অনেকগুলো মাছ আসলে। এই সরাই সবগুলো সরাই, বসে বসে তো সরাই থাক। অনেকগুলো মাছ পাইছে বড় ভাই আমাদের।
না ছাড়াবো, চলে যান চলে যান। কি আপনি বসিয়ে দিতে চান?
অনেক
হ্যাঁ বসি দিলে এই বসি মাটিতে যায় ভাই, এ বসি পাই যাবে না। আমি বসি দিতেছি ধারের পর।
অনেকগুলো মাছ আসলে।
এই মাছ।